নমস্কার, big news twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি কায়েম। নজর রাখবো এই মুহূর্তের একটি বিশেষ খবরে। শুরু হয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। এই নির্বাচনের রাজ্য রাজনীতি এবং সামগ্রিক দেশের ফলাফল সম্পর্কে কি মতামত অভিনেতা জয় ব্যানার্জি? Big news পৌঁছে গেছে নেতা এবং অভিনেতা জয় ব্যানার্জির বাড়িতে। জয় ব্যানার্জির কাছ থেকে আমরা শুনে নেব ওনার কিছু ব্যক্তিগত এবং পলিটিক্যাল কথা।
আচ্ছা, প্রথমেই আমি big news দর্শকদের সকলকে আমার ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আমি শুরু করছি। বাংলায় তো দেখো বহুদিনই দুর্নীতির আখড়া হয়ে গেছে। সিপিএম দুর্নীতিটা যেখানে ছেড়েছিল সেইটা তৃণমূল ক্যাচ করে ওটাকে আরও বাড়িয়ে দিয়েছে। মানুষের নয়, এটা নেতা নেত্রীদের লোভ। সিপিএমের লোভটা যে জায়গায় ছিল, তৃণমূলের নেতা নেত্রীদের লোভটা আরও বেড়ে গেছে। আমি কোনো এক বড় ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম যে ক্যান্সার সারানো যায়? ডাক্তার বলেছিলেন ঠিক সময় ধরা পড়লে ক্যান্সার সারানো যায়। তা আমি জিজ্ঞেস করছিলাম লোভ সারানো যায়? বললো না, লোভটা সারানো যায় না। কেন? লোভটা একেবারে নাসে নাসে মজ্জায় মজ্জায় হয়ে গেছে, তো সেই জন্য লোভটা কিছুতেই সারানো যায় না। তো সেই মানুষের লোভ এখন যে পরিমাণে বেড়ে গেছে, সেইখানে কিন্তু দুর্নীতির একটা আখড়া হয়ে গেছে। এবং দুর্নীতি ছাড়া কোনো রকমভাবে কোনো পলিটিশিয়ানই এখন ভাবতেই পারে না যে আমি পলিটিক্স করব অথচ দুর্নীতি করব। এর ফলে পলিটিক্সটাই একটা নোংরা জায়গায় চলে যাচ্ছে।
এই যে চাকরিহারা শিক্ষকরা আজ রাস্তায়, এর জন্য দায়ী কে?
তাই সরকার, কেন সরকার আসবার সময় অনেক লোভনীয় কথা বলেছিল, অনেক স্বপ্ন দেখিয়েছিল, দিবা স্বপ্ন দেখিয়েছিল, এই করে দেবো, সেই করে দেবো, ওই করে দেবো। আমি তো একটা বুঝতে পারি না, একটা শিক্ষক নিয়োগ হবে তার জন্য দশ লাখ পনেরো লাখ টাকা করে নেওয়া হবে। এই শিক্ষক নিয়োগ হওয়ার পরে দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে যারা শিক্ষক হচ্ছে তাদের মেরিট তো নেই। তারা তো আগে তো বাংলা প্রসিদ্ধ ছিল পড়াশোনার জন্য হোল ওয়ার্ল্ডে, বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, চার্টার্ড অ্যাকাউন্টেন্টে সারা পৃথিবী ভরে গেছিলো বাংলা থেকে। এখন শোনা যায়? শোনা যায় না। কেন? মান তো পড়ে গেছে, শিক্ষার মানই তো নেই। একটা পনেরো লাখ টাকা দিয়ে মাস্টার ঢুকেছে, সে সে কী শিক্ষা দেবে ছাত্রদের, ছাত্রীদের? তাই আমি নিজে খুব শিহরিত, ভীত যে এই পড়াশোনা যেটা মেরুদণ্ড অফ আর জাতি, সেই পড়াশোনাটাই এখন নষ্ট হয়ে গেছে।
বিজেপির হয়ে আপনি নির্বাচনে প্রার্থী হওয়ার কথা ছিল, কিন্তু উলুবেড়িয়ায় প্রার্থী পদে আপনার নাম আমরা দেখতে পেলাম না কেন?
না, সেটা নয়, এটা পার্থিব কোনো ব্যাপারই নয়। কেন ঘটনাটা হচ্ছে আমাদের প্রার্থীপদটা একেবারে ঠিক করেন সেন্ট্রাল নেতৃত্ব। তো সেন্ট্রাল নেতৃত্ব যেহেতু ঠিক করেন, সেহেতু আমাকে চোদ্দো সালেও আমি প্রার্থী হয়েছিলাম, উনিশ সালেও প্রার্থী হয়েছিলাম, কিন্তু আমি উনিশ সাল থেকে উলুবেড়িয়ায় সাংঘাতিকভাবে মার খাই, আমার লাংস ফাটিয়ে দেয় ওরা। তারপর কুড়ি সালে আমার কোভিড হয়, একুশ সালে আমার পোস্ট কোভিড হয়। সেই শারীরিক খুবভাবে আমার অবনতি হয়ে যায়। সেখান থেকে আমি শারীরিকভাবে এখন অনেক ভালো আছি, অনেক উন্নত। কিন্তু সেন্ট্রাল লিডাররা হয়তো ভেবেছিলেন যে আমার শরীরটা কি আরেকটু ঠিক করে নিয়ে পরবর্তীকালে ওরা আমাকে ইউজ করবে, কেন এই গরমের মধ্যে ওরা আমাকে নিয়ে রিস্ক নেয়নি, সেই জন্যে আমার প্রার্থীপদটার নাম দেখতে পাচ্ছ না।
সন্দেশখালি নিয়ে আপনি কি বলবেন?
Worst worst. আজকে আমি টিভিতে বসে বসে দেখছি যে সন্দেশখালিতে যেটা হচ্ছে আজ পর্যন্ত বাংলায় হয়েছে কি না আমি জানি না। এটা তো একটা যুদ্ধ, যুদ্ধ হচ্ছে, মানে রোবট চলছে, এনএসডি কমান্ডো এসছে, এবং সেই বাড়িটাতে যে কি পরিমাণ এক্সপ্লোজার আছে, কি আছে না আছে, কতটা ক্ষতিকারক, এবং বিদেশি অস্ত্র আছে সেই বাড়িটা থেকে পাওয়া গেছে, একটা মাটির বাড়ি থেকে। সেই মাটির বাড়িটাতে সেই বিস্ফোরককে নষ্ট করতে বা বিস্ফোরকটা কী ধরনের আছে তার জন্য এনএসডিকে নামিয়ে রোবটকে নামাতে হয়েছে। এটা বাংলার মাটিতে দেখতে, কেন বাংলার মাটি প্রেম দেখে অভ্যস্ত। চৈতন্যদেবের প্রেম, রামকৃষ্ণদেবের ভালোবাসা, বিবেকানন্দের দৃঢ়তা, সুভাষচন্দ্র বোসের সাহস, এইসব দেখেই কিন্তু বাংলা অভ্যস্ত। আজকে বাংলা সেখানে কি দেখছে? এই সন্ত্রাস দেখছে, দুর্নীতি দেখছে, অসুস্থদের লোকেদের চিকিৎসা ঠিক মতন হয় না, পড়াশোনার মান ভেঙে গেছে। এই বাংলার জন্য পূর্ব মানে যারা আমাদের মহান লোক ছিলেন, যারা মানে খুব গর্বের সঙ্গে আমরা যাদের নাম করতাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, তারা যদি আজকে বেঁচে থাকতো কী হতো আমি জানি না। আমার নিশ্চয়ই আমার মনে হয় শ্যামাপ্রসাদ মুখার্জি মহাশয়, তারা ওপর থেকে আজকে কাঁদছে যে এই বাংলাকে আমরা বানিয়ে দিয়ে এসেছিলাম, এই বাংলাকে আমরা ছেড়ে দিয়ে এসেছিলাম যে আরও ভালো বাংলা হবে বলে, এই বাংলার আজকে এই অবস্থা। এবং আমি দৃঢ় তোমাকে সংকল্পের সঙ্গে বলতে পারি, যতক্ষণ না মোদিজির সরকার, মোদিজির শাসনের সরকার বাংলায় আসবে, এই বাংলার উন্নতি কেউ করতে পারবে না, কিছুতেই হবে না।
আপনি কি মনে করেন এবার নির্বাচনের আসল ইস্যু কি?
নির্বাচনটা দেখো ইস্যু কিন্তু সেটা মানুষ তৈরি করবে, পার্টি ঠিক করবে না। সেই জন্য মানুষ, যে এলাকার মানুষ, সেই এলাকার জল নেই, ফল নেই, ঘর নেই, স্বাস্থ্য নেই, বিদ্যা নেই, শিক্ষা নেই, সেই জন্য মানুষ এইটাকে ঠিক করে যে আমরা কোন ইস্যুতে ভোট দেবো। আর আমি আর একটা কথা তোমায় বলি শোনো, যেসব পার্টির এমপি হয়েছে এলো পাঁচ বছর আগে, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, তৃণমূল হোক, তারা ঠিক মতন মানুষকে সার্ভ করেনি। আজকে সেই জন্য গরমের মধ্যে প্রত্যেক মানুষকে দেখো দৌড়তে হচ্ছে, ছুটে গিয়ে প্রচার করতে হচ্ছে। ব্যাড লাক, আমি দুটো সুযোগ পেয়ে এমপি হতে পারিনি, কিন্তু আমি যদি কোনো দিন এমপি হই, তুমি একটা জিনিস দেখবে, পাঁচ বছর পর আমাকে কোনো প্রচারে যেতে হবে না। পাঁচ বছর পর যে এলাকায় আমি এমপি হয়েছি সেই এলাকায় যদি আবার আমি টিকিট পাই, ওই এলাকার মানুষরাই এসে আমাকে বলবে যে দাদা আপনাকে গরমের মধ্যে আর বেরোতে হবে না, আপনি বাড়িতে বসে থাকুন, আমরা ভোটটা দিয়ে দেবো। কেন আপনি যা কাজ করেছেন গরিব মানুষের জন্য, অসুস্থ মানুষের জন্য, দুস্থ মানুষের জন্য, তার তুলনা হয় না। আপনার কাজই আপনাকে ভোট এনে দেবে, আপনাকে বেরোতে হবে না।
এই দুর্নীতি নিয়ে আপনি বা আপনাদের বিজেপি কি ভাবছেন?
দুর্নীতিকে বন্ধ করতে হবে, উপড়ে ফেলতে হবে শিকড় থেকে একেবারে, উখাড় দিতে হবে একেবারে। নাহলে দুর্নীতি ওই ওপর থেকে একটা দুটোকে ধরে এরম করে হবে। দুর্নীতিটা দুর্নীতিটাকে তোমাকে একদম শিকড় থেকে উপড়ে না ফেললে তোমার হবে না। কেন জানো, একটা লোক জেলে যাচ্ছে, কিছুদিন থাকছে, তারপর আবার ছাড়া পেয়ে যাচ্ছে, সেই জন্য ওরা জানে যে কিছুই হবে না। নলে কি বাংলায় আজকে তুমি দেখেছো, আমি তো দেখে অবাক হয়ে যাই যে একটা ঘর থেকে এত কোটি কোটি টাকা বেরোচ্ছে, মন্ত্রীদের নেতাদের এতগুলো করে গার্লফ্রেন্ড, এত টাকা, এত গয়না, কি করবে মানুষ বোঝে না যে মানুষ যখন চোখ বুজবে সেই চুল্লিতে গিয়ে জ্বলবে বা কবর কবরে যাবে, তখন সে সঙ্গে কিচ্ছু নিয়ে যেতে পারবে না, শুধু সুনামটুকু ছাড়া। তো সেই সুনামের ভয় নেই, দুর্নামের ভয়। আজকে এইসব যারা নরকীয় নেতা, যাদের বাড়ি থেকে এত টাকা পাওয়া যাচ্ছে, তারা মরলে কি বলবে লোকে, বাবা চোরটা মরলো বাঁচা গেল। এইটা শোনোয়ার জন্য তুমি জন্মেছ? তোমার কি একবার ইচ্ছে করে না যে মরে গেলে শুনতে, না না বাহ লোকটা এত ভালো ছিল আমাদের ছেড়ে চলে গেল?
রাজ্যে বিজেপির হয়ে কতটা প্রচার করছেন, কোথায় যাচ্ছেন?
আমাকে যেভাবে পার্টি আজ করাচ্ছে, যেভাবে বলছেন, আন্ডারগ্রাউন্ডেও করছি, ওপরেও করছি। আন্ডারগ্রাউন্ড ওয়ার্কটাও খুব ভালো, কেন আন্ডারগ্রাউন্ডে আপনাকে কাজ করতে হবে, বিজেপির উপকারিতা বোঝাতে হবে, এই যে পাঁচশো বছর পর রাম মন্দির হয়েছে সেটা বোঝাতে হবে, তৃণমূলের দুর্নীতি, তারপরে এই যে সন্দেশখালির অবস্থা, এইগুলোকে বোঝাতে হবে। যত মানুষকে তুমি বোঝাতে পারবে তত মানুষ আমাদেরকে ভোট দেবে।